গর্ভবতী স্ত্রীর চিকিৎসার খরচ চালাতে বন্ধুকে হত্যা। রাজশাহী প্রতিনিধি শামসুল ইসলামের ক্যামেরায় পুরো সংবাদ। নাটোরে ঘটে গেছে এক হৃদয় বিদারক হত্যাকাণ্ড। স্ত্রীর চিকিৎসার খরচ চালাতে না পেরে বন্ধুকে হত্যা করেছে সাগর ও সুলতান নামের দুই যুবক। নিহত জিহাদ ছিলেন একজন ভ্যান চালক। গত একত্রিশ জুলাই যাতে সিংড়া উপজেলার কলেজপাড়া এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। র্যাব ফাইভ জানায়, হত্যার আগে ত্রিশ জুলাই চৌগ্রাম বাজারে জিহাদকে চেতনানাশক খাওয়ানো হয়। অচেতন হলে তাকে চলন বিলে নিয়ে শ্বাসরোধে হত্যা করে মরদেহ পানিতে ফেলে দেয় ঘাতকরা। র্যাবের ছায়া তদন্তে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। আটক করা হয় সাগর ও সুলতানকে। উদ্ধার হয় চুরি হওয়া ভ্যান ও মোবাইল। আসামিরা হত্যার দায় স্বীকার করেছে। তাদের নাটোর থানায় হস্তান্তর করা হয়েছে।
একত্রিশ জুলাই অর্থাৎ বৃহস্পতিবার নাটোর জেলার সিংড়া এলাকার কলেজপাড়া নামক স্থানে রাস্তার পাশে বন্যার পানিতে অজ্ঞাত পরিচয়ের একটি মৃতদেহ পাওয়া যায়, যার মুখ বাঁধা অবস্থায় ছিল, অর্থাৎ তাকে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের কোনো প্রকার ক্লু ছিল না, যেহেতু রাস্তার পাশে বন্যার পানিতে ভাসমান অবস্থায় মৃতদেহ পাওয়া যায়। আমাদের র্যাব ফাইভ একটি ছায়া তদন্ত শুরু করে দায়ী ব্যক্তিদের খুঁজে বের করার জন্য, বাট আমরা কোনো ধরনের ক্লু পাচ্ছিলাম না। পরবর্তীতে আমরা আমাদের একটি চৌকস দল তাদেরকে আসামিদেরকে গ্রেফতার করতে সক্ষম হয়, আসামি সুলতান এবং সাগর। হত্যাকাণ্ড সংঘটিত হয় গত বুধবার। নিহত জিহাদ হত্যাকারী দুইজনের পূর্ব পরিচিত ছিল। খুন হওয়া ব্যক্তি মূলত একজন ভ্যান চালক, তার এই ভ্যানকে নিয়ে যাওয়ার জন্যই হত্যাকাণ্ড সংঘটিত হয়। তারা যেহেতু পূর্ব পরিচিত পূর্ব পরিচিত ছিল, গত বুধবার দিন সিংড়া বাজারে তারা একসাথে আড্ডা দেয়। পরবর্তীতে এই ভ্যান চালককে ঘুরতে নেওয়ার জন্য চলনবিল এলাকার দিকে যায়। হত্যাকারী দুজন তাকে পরবর্তীতে জবানবন্দিমূলক স্বীকারোক্তি দিয়েছে আমাদের কাছে। সফট ড্রিঙ্কের সাথে চেতনানাশক ওষুধ মিশিয়ে তাকে প্রথমে অজ্ঞান করে, তো স্বাভাবিকভাবে তার ঘুম চলে আসে, ভ্যানের উপর সে ঘুমিয়ে পড়ে। পরবর্তীতে তারা ভ্যানের টিউব দিয়ে গলা পেঁচিয়ে তাকে হত্যা করে হত্যা করে রাস্তার পাশে বন্যার পানিতে ফেলে যায় এবং ভ্যান নিয়ে যায়। পরবর্তীতে আমরা হত্যাকারী দুজনের কাছ থেকে এই খুন হওয়া ভিকটিমের মোবাইল ফোন এবং ছিনতাই হওয়া যে ভ্যান, এই ভ্যান উদ্ধার করতে সক্ষম।
বাসা কিংবা অফিসে নিয়ে নিন পিওরশিপের ওয়াটার পিউরিফায়ার।